আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন তারা সবাই এখনই একটা কমেন্ট করে ফেলেন আলহামদুলিল্লাহ। আর যদি কারো কমেন্ট করতে কষ্ট হয় তাহলে একবার মন থেকে সবাই পড়েন আলহামদুলিল্লাহ। কেননা আজকের এই ভিডিওটা যারা দেখতেছেন তারা সবাই আমি, আপনি এবং সবাই কিন্তু শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি।
হাসরের ময়দানে যখন আমাকে তোলা হবে তখন আল্লাহ জিজ্ঞেস করবে, হে বান্দা, তুমি কি নিয়ে আমার দরবারে এসেছ? তখন আমি আমার আল্লাহকে বলবো, হে আল্লাহ, আমি কিছু আমল নিয়ে আপনার দরবার আসতে পারি নাই, কিন্তু এর আমলের চেয়ে বড় একটা আমল হচ্ছে আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত ছিলাম। সে নবীকে দুনিয়া থাকতে হযরত আসওয়াতের মতো ভালোবাসতে পারি নাই, হযরত ওয়াইস করনীর মতো আশেক হতে পারি নাই, হযরত হানজালার মতো জীবন দিতে পারি নাই, হযরত জুবাইর আনসারীর মতো এমন কষ্ট করে সে রসুলের বাণীগুলো মানুষের কাছে তুলে ধরতে পারে নাই। কিন্তু একটাই আমল ছিল, তার উম্মত হয়ে আমি দুনিয়াতে এসেছিলাম, সে উম্মত হয়ে আজকে হাসরের ময়দানে আমি দাঁড়িয়েছিলাম। তখন আমার প্রভু আমার রসুলের দিকে তাকাইবে, আমার রসুল বলবে, হে প্রভু, এটাই হচ্ছে আমার উম্মত, দেখেন কত মুহাব্বত, আজকে কত গর্ব অনুসারে বলতেছে সেই আমার উম্মত, ইয়া প্রভু, আজকের দিনে আপনি তাকে মাফ করে দেন না। তখন আমার রসুলের কথা শুনে আমার আল্লাহ বলবে, হাবিব, আমি চাই আপনি নবী হাসরের ময়দানেও হাসেন, তাই আপনার উম্মতকে আমি আজকের দিনে মাফ করে দিলাম। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। অবশ্যই জানি না সে সৌভাগ্য হয় কিনা, অবশ্যই সে রসুলের কিছুই না পারেন শূন্যটা ধরে রাখেন, সে রসুল দেখবেন এই কাহিনাটাও দেখবেন আপনার সাথে ঘুরে যাবে, সে কাহিনাটাও আপনার সামনে উপস্থাপন হবে। আমার রসুলকে দেখে দেখে আপনি দেখবেন জান্নাতের ফেরদৌসে ঢুকতে পারবেন। অবশ্যই কাহিনীটা ভালো লেগে থাকলে ভিডিওটা সকল মুসলমানের কাছে কষ্ট না হলে শেয়ার করে দেন, আর যদি বেশি মনে না চাই ভিডিওটা এড়িয়ে যাবেন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন।
তো ভাই, এই ভিডিও দেখার পরও আমাদের কি সবার আলহামদুলিল্লাহ পড়তে ইচ্ছে হয় না? কেননা আমি আর আপনি সবাই তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত।